কিন্তু ইনি হচ্ছেন বিশাল ভয়ানক দেবী, বিবর্ণা চঞ্চলা। ওনার রূপটা হচ্ছে বিবর্ণা চঞ্চলা, দুষ্টা দীর্ঘাচ মলিম্বরা, বিমুক্ত কুন্তলা, রুক্ষা বিধপা, বিরলদ্ধিজা, কাকধ্বজ রথরূঢ়া, বিলম্বিত প্রয়োধরা, সুপহস্তা তিরুখাঁকি, ধূপহস্ত বরন্ত্রিকা, প্রবৃদ্ধি ঘনা তো ভূষলং কুটিলে কুটিলেক্ষণা, ক্ষুত্ত পিপাসাদ্দিতা, দেবী সর্বত ভয়দা কলহপ্রিয়া। সেই রাত্রিতে বসে ধূমাবতীকে সাধনা করতে হয় নির্জন স্থানে। মদ্য মৎস্য এই সকল দিয়ে দেবীকে আরাধনা করতে হয় এবং সাধনা করতে হয়। এনার ক্রিয়াকর্মে যেমন সাপের খোলস লাগে, নিম গাছে ছাল লাগে, এবং মৃত মানুষকে যখন দাহ করা হয়, দাহ করার পর যে ছোটো ছোটো হাড্ডি হয় সেটাকে গুগ্গুল ধূপের সাথে মিশ্রিত করে আহুতি করতে হয়।
sanatan devi katha ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার নাম বাসব মণ্ডল। আজকে আমাদের সাথে আছে বীরাচার্যি। আজকে আমরা এই বীরাচার্যির থেকে dhumavati sadhana নিয়ে কিছু তথ্য জেনে নেব, যেটা আজ পর্যন্ত আপনাদের সামনে কোনোদিন হয়তো আসেনি।
যাই হোক, আপনারা জানতে এসছেন, আমি বলছি আমার গুরুদেবের কৃপা নিয়ে। আমার গুরুদেবের নাম হলো গুরুদেব সামাখেপা, ওনার ভালো নাম হলো শ্যামল চক্রবর্তী। ওনার কৃপা আমার মাথার উপরে এবং গুরু বামদেব মা তারার কৃপা আমার মাথার উপরে। আপনারা বলছেন ধূমাবতীর সপ্তম বিদ্যার মহাবিদ্যা ধূমাবতী, তার সাধনার বিষয়ে বলছেন জানবো। এগুলো হচ্ছে খুব গুপ্ত বিদ্যা, খুবই গুপ্ত কথা। এই গুপ্ত বিদ্যা মানে একে বলা হয়েছে মহাবিদ্যা, সপ্তম বিদ্যা। এনার রোল নম্বর হচ্ছেন 7। ইনি হচ্ছেন শত্রু বিনাশিনী। এই দেবী শরণাপন্ন হলে বা এই দেবীর চরণে যদি কেউ আশ্রয় নেয়, তার পৃথিবীতে কোনো রকম কোনো শত্রু ভয় থাকে না। সর্বপ্রথম জানতে হবে। এইবার তাহলে তার সাধনার ব্যাপারে যেটা বলছে, সেই সাধনার ব্যাপারে অবশ্যই যে সাধনা করবে সেই সাধককে একটা তিথি আছে, সেই তিথি নক্ষত্র দেখে সব কিছুকে বিচার করতে হয়। যেমন হলো কৃষ্ণপক্ষের চতুর্দশী রাত্রি, কৃষ্ণপক্ষের চতুর্দশী রাত্রি যদি হয় সেইটাকে বলা হয় বীর রাত্রি। সেই রাত্রিতে বসে ধূমাবতীকে সাধনা করতে হয় নির্জন স্থানে। মদ্য মৎস্য এই সকল দিয়ে দেবীকে আরাধনা করতে হয় এবং সাধনা করতে হয়। এবং সর্বপ্রথমে তিনটা পিণ্ড প্রদান করতে হয়। সেই তিনটে পিণ্ড হচ্ছে একটা মাছের, আর দুটো হচ্ছে যেমন আপনার একটা মাকাই হবে, একটা সাদা হলুদ সর্ষে হবে, আর একটা আমি বলে দেব না। এই তিনটেকে শিলের মধ্যে নির্জনে পিষে সেটা পিণ্ড একটা তৈরি করতে হয়। তার মধ্যে একটা কালো কাজল দিয়ে নিচে লিখতে হয় তার বীজ মন্ত্র। সেই বীজ মন্ত্রটা রেখে তার ক্রিয়া কারণ শোধিত করে সেই কারণ পান করে দেবীর ধ্যানে মগ্ন হতে হয়। দেবীর ধ্যানে মগ্ন হলে হয় কি, তার পৃথিবীতে মানবজাতি ছেড়ে দেন, দেবরাজ ইন্দ্র যদি শত্রু হয় দেবী তাকেও বিনাশ করে দেন। ইনি হচ্ছেন ধূমাবতী সপ্তম বিদ্যার মহাবিদ্যা। এইবারে এনার সাধনা যতদিন চলে, এনার স্থান হচ্ছে কোথায়? এনার স্থান হচ্ছে ভাঙা ঘর, নির্জন শ্মশান, সেখানে এনার বসবাস। এবং এনার যে ক্রিয়াকর্ম আছে, বিভিন্ন ধরনের ক্রিয়াকর্ম, এনার ক্রিয়াকর্মে যেমন সাপের খোলস লাগে, নিম গাছের ছাল লাগে, এবং মৃত মানুষকে যখন দাহ করা হয়, দাহ করার পর যে ছোটো ছোটো হাড্ডি হয় সেটাকে গুগ্গুল ধূপের সাথে মিশ্রিত করে আহুতি করতে হয়, আকন্দের পাতা লাগে, আকন্দের আঠা লাগে, এই সকল জিনিসগুলো দিয়ে পরে দেবী ধূমাবতীর চিতার উপরে বসে কর্ম করতে হয় শত্রু বিনাশের জন্য। যখন আপনার কোনো রাস্তা থাকে না, আপনার ঘর থেকে দুয়ার বেরোনোর আর কোনো উপায় নেই, তখন এই দেবীর শরণাপন্ন হলে দেবী তখন সেই শত্রুকে বিনাশ করে দেন। এবং আরেকটা কথা, ধূমাবতীর সাধনা করলে কেতু হয় ভালো। আর কেতু যদি কারো ভালো হয়, কেতু যদি কারো ভালো না হয়, সে তন্ত্রেও যেতে পারবে না বা কোনো বড় লাইনেও যেতে পারবে না। আজকে যারা বড় বড় মনে করুন বিজ্ঞান, এই যে আমাদের কিছুদিন আগে যিনি চন্দ্রযানে গেছিলেন, তার আপনি জন্মছকে দেখবেন অটোমেটিক তার কেতু ভালো। আর কেতু যার ভালো সে একমাত্র উচ্চ লেভেলে যেতে পারে, সে যেদিক দিয়েই বলবেন, ডিএম হোক, এসপি হোক, জজ হোক, যে কিছু হোক, ওর কেতুকে ভালো, কেতু ভালো হলেই হবে। তো ধূমাবতীর আশ্রয় নিলে কেতু তার ভালো হয়। কিন্তু ইনি হচ্ছেন বিশাল ভয়ানক দেবী, বিবর্ণা চঞ্চলা। ওনার রূপটা হচ্ছে বিবর্ণা চঞ্চলা, দুষ্টা দীর্ঘাচ মলিম্বরা, বিমুক্ত কুন্তলা, রুক্ষা বিধপা, বিরলদ্ধিজা, কাকধ্বজ রথরূঢ়া, বিলম্বিত প্রয়োধরা, সুপহস্তা তিরুখাঁকি, ধূপহস্ত বরন্ত্রিকা, প্রবৃদ্ধি ঘনা, তো ভূষলং কুটিলে কুটিলেক্ষণা, ক্ষুত্ত পিপাসাদ্দিতা, দেবী সর্বত ভয়দা কলহপ্রিয়া। এইটা দেবীর রূপের বর্ণনা করা হয়েছে। এই বর্ণনা করলে মানে দেবী কিছুতেই তিনি ক্ষুধায় এতই তিনি মানে পরিপূর্ণ যে তার কিছু ভালো লাগছে না। এই যে বললাম বিবর্ণা চঞ্চলা, তার কোনো বর্ণই নেই।
তিনি একটা বিধবার বেশ ধারণ করে একটা হাতে কুলো নিয়ে খিদা তৃষ্ণায় কাতর হয়ে তিনি করছেন। কিন্তু আবার সাধক দিকে অভয় পদে যদি ওনার চরণে কেউ আশ্রয় নেয়, তিনি তাকে চারিদিক থেকে মানে ধন দৌলত ঐশ্বর্য সুখবৃদ্ধি সব কিছুই তিনি দেন, কোনোটাই তিনি অপরিপূর্ণ রাখেন না। কিন্তু দেবীর সবথেকে প্রিয় খাদ্য যেটা হলো সেটা হলো মাছের পিণ্ড এবং কারণ আর শুকানো নারকোল, এটাই হলো দেবীর প্রিয় খাদ্য।
কেউ যদি কোনো সমস্যা নিয়ে বীরাচার্যজির সঙ্গে যোগাযোগ করতে চান তারা 7384439794 এতে যোগাযোগ করতে পারেন।